হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন ক্লাস সিক্স চ্যাপ্টার সিক্সটিন ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এই টেন্সের মাধ্যমে বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে আমরা ট্রান্সলেশন করব ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলতে ফরম্যাট কী রয়েছে বা রুলস প্রথমেই সাবজেক্ট বসবে তারপর শ্যাল বিন বা উইল হ্যাভ বিন তারপর ভার্ভের সঙ্গে আইএনজি এবং অবজেক্ট এখানে আজ আমরা পেজ একশো চৌত্রিশ থেকে একশো ছত্রিশে থাকা বাক্যগুলোর ট্রান্সলেশান করব প্রথম বাক্য যেটা রয়েছে আগামী সেপ্টেম্বর পর্যন্ত আমরা এখানে তিন বছর বাস করতে থাকবো উই উইল হ্যাভ বিন লিভিং হেয়ার ফর থ্রি ইয়ার্স বাই নেক্সট সেপ্টেম্বর মা ফিরে আসবার আগে আমি কাজটা করতে থাকবো আই উইল হ্যাভ বিন ডুইং দ্য ওয়ার্ক বিফোর মাদার কামস ব্যাক সে ডিগ্রি পাওয়ার আগে চার বছর কেমব্রিজে পড়তে থাকবে হি উইল হ্যাভ বিন স্টার্টিং ইন কেমব্রিজ বিফোর হি গেটস দ্য ডিগ্রি তাহারা কাল সারা দুপুর ঘুরি ওড়াতে থাকবে দে উইল হ্যাভ বিন kites অল ডে tomorrow. তোমাদের বাড়ি পৌঁছতে আমাদের দু ঘন্টা হাঁটতে হবে উই উইল হ্যাভ বিন ওয়াকিং ফর টু আওয়ার্স বিফোর উই reach your হাউস মোকদ্দমা ছমাস চলবে তারপর রায় দেওয়া হবে আমরা বনভোজনে চার ঘন্টা হ্যাভ বিন এনজয়িং আওয়ার ourselves ফর ফোর আওয়ার্স বিফোর উই লিভ ফর দ্য পিকনিক আগামী মার্চ পর্যন্ত রতন টাটা কোম্পানি রতন রত্না টাটা কোম্পানিতে পাঁচ বছর ধরে চাকরি করতে থাক সো রিনা বা রত্না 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 উইল হ্যাভ বিন ওয়ার্কিং ফর টাটা কোম্পানি ফর ফাইভ ইয়ার্স বাই নেক্সট মান্থস ঝড় না আসা অবধি মাঝিরা কি নৌকাগুলো বাইতে থাকবে উইল দ্য সেলর্স হ্যাভ বিন সেইলিং দ্য বোটস আনটিল দ্য স্টম কামস কাজ শেষ না হওয়া পর্যন্ত শ্রমিকেরা কাজ করে যেতে থাকবে দ্য ওয়ার্কার্স উইল হ্যাভ বিন ওয়ার্কিং আনটিল দ্য ওয়ার্ক ইজ ডান পদোন্নতি হওয়ার আগে সে অনেক রাত পর্যন্ত কাজ করতে থাকবে হি উইল হ্যাভ বিন ওয়ার্কিং টিল লেট অ্যাট নাইট বিফোর হি গেটস প্রোমোটেড সবাই উত্তীর্ণ এই ঘোষণা না হওয়া পর্যন্ত ছাত্ররা আন্দোলন চালিয়ে যেতে থাকবে দ্য স্টুডেন্টস উইল হ্যাভ বিন কন্টিনিউইং দ্য মুভমেন্ট আনটিল দ্য ডিক্লিয়ারেশন দ্যাট এভরি ওয়ান হ্যাজ ফাস্ট সাবিনা প্রথম না হওয়া অবধি কঠিনভাবে অধ্যায় চালিয়ে যেতে থাকবে অধ্যায় বা অধ্যয়ন আর কি সাবিনা উইল হ্যাভ বিন স্টার্টিং হার্ড আনটিল হি কামস ফার্স্ট অবতরণের নির্দেশ না পাওয়ায় কি আকাশে চক্র কেটে যেতে থাকবে চক্র কেটে উইল দ্য প্লেন হ্যাভ বিন সার্কেলিং ইন দ্য স্কাই আনটিল ইট গেটস দ্য সিগনাল টু ল্যান্ড বস নির্দেশ না দিলে তারা এই কাজটি করে যেতে থাকবে না দে উইল নট হ্যাভ বিন ডুইং দিস ওয়ার্ক আনলেস দ্য বস গিভস দ্য ইন্সট্রাকশন মা খেতে ডাকার আগে দিশারি একটি বাংলা উপন্যাস পড়তে থাকবে দিশারি উইল বিন রিডিং এ বেঙ্গলি নভেল বিফোর মাদার কলস হার টু ইট চল্লিশ বছরে পড়ার আগে সৌদামিনী প্রায় পঁচিশ বছর ধরে পিয়ানো বাজাতে থাকবে সৌদামিনী উইল বিন প্লেইং দ্য পিয়ানো ফর অলমোস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স বিফোর সি টার্ন জানুয়ারি থেকে আমরা প্রতি রবিবার রক্তদান শিবিরের আয়োজন করে যেতে থাকব উই উইল হ্যাভ বিন অর্গানাইজিং ব্লাড ডোনেশান ক্যাম্পস এভরি সানডে ফ্রম জানুয়ারি পনেরো মিনিট ধরে লোপা ডিমগুলি সেদ্ধ করে যেতে থাকবে লোপা মুদ্রা উইল বিন বয়েলিং ডায়েক্স ফর ফিফটিন মিনিটস ঘুমিয়ে পড়ার আগে অবধি শিশুটি কি বায়না করে যেতে থাকবে উইল দ্য চাইল্ড হ্যাভ বিন ক্রাইং আনটিল হি ফলস ডিপ প্রায় আড়াই ঘন্টা ধরে মিনাক্ষী গাড়ি চালানো শিখতে থাকবে মিনাক্সি উইল হ্যাভ বিন লার্নিং টু ড্রাইভ ফর অ্যাবাউট টু অ্যান্ড এ হাফ আওয়ার্স কে সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করতে থাকবে হু উইল হ্যাভ বিন ওয়েটিং ফর ইউ সিন্স মর্নিং এক সপ্তাহ ধরে শহরে সে একটি কাজ খুঁজতে থাকবে হি উইল হ্যাভ বিন লুকিং ফর এ জব ইন দ্য সিটি ফর এ উইক বিয়ের আগে পর্যন্ত প্রীতি তার বিউটি পার্লারটি চালিয়ে যাবে প্রীতি উইল হ্যাভ বিন রানিং হার বিউটি পার্লার বিফোর হার ম্যারেজ মরার আগে পর্যন্ত আমি কি তোমায় ভালোবেসে যাব না উইল আই হ্যাভ বিন লাভিং ইউ টিলাই রাই বিকাল পাঁচটা থেকে সভা চলতে থাকবে দ্য মিটিং উইল হ্যাভ বিন গোয়িং অন সিন্স ফাইভ পি এম আমরা দুই ঘন্টা ধরে ইংরেজি টিউশন পড়তে থাকবো উই উইল হ্যাভ বিন টকিং ইংলিশ টিউশন টেকিং ইংলিশ টিউশন ফর টু আওয়ার্স সারাদিন ধরে বৃষ্টি হতে থাকবে ইট উইল হ্যাভ বিন রেইনিং অল ডে লং কৃষকরা সাত ঘন্টা ধরে মাঠে কাজ করতে থাকবে দ্য ফার্মার্স উইল have ফিল্ড ফর সেভেন the তাহারা দুই বছর ধরে এই সেতুটি নির্মাণ করতে থাকবে দেল হ্যাভিং ফর আমরা চার ঘন্টা ধরে এই মাঠে ফুটবল খেলতে থাকবো উই উইল হ্যাভ বিন প্লেং ফুটবল অন দিস ফিল্ড ফর ফোর আওয়ার্স তুমি আসার আগে আমি কি বক্তব্যটি পেশ করতে থাকবো উইল আই হ্যাভ বিন প্রেজেন্টিং দ্য স্পিস বিফোর ইউ কাম এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরে ভিডিওতে